প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে একটা সুখবর দেব এবং যারা যারা সাবা সারোয়ায় আসার জন্য মেডিকেল করবেন কিংবা মেডিকেল করতেছেন, ভিসা আদৌ কি হবে কি হবে না, এই বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। ভিডিওর প্রথমে আমি দুইটা কথা বলি। আমার পিছনের ভিডিওগুলো অনেকে দেখছেন, এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। এমনও আছে যে যদি 5000 ভিউজ কোনো ভিডিওতে হয়, সেখানে 4000 হলেও আনফলোয়ার কিংবা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এই সমস্ত ভিডিও দেখেন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা দেখতেছেন, এই মুহূর্তে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে মালয়েশিয়ার কলিং ভিসা বিষয়ে এই ভিডিওতে যদি 500 লাইক না হয়, তাহলে আমি আগামী থেকে মালয়েশিয়ার কলিং ভিসা কিংবা মালয়েশিয়ার ভিসা নিয়ে কোনো ভিডিও আমি বানাবো না। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু ভিডিও দেখার পর স্কিপ করে চলে যান। আমার ভিডিও থেকে আমি তো একটু না একটু তথ্য দিই আপনাদের, আপনাদের উপকারের লক্ষ্যে। তাই দয়া করে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মালয়েশিয়াতে নতুন করে কর্মী নিয়োগ দেবে, এটা 100% শিওর। মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন তাদের ভেরিফাই ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিটা আমি আগে একটু পড়ি। 31শে মে 2024 তারিখের মধ্যে যারা মালয়েশিয়া আসতে পারেননি তাদের মধ্যে হতে BOESL Bangladesh overseas employment and services লিমিটেডের মাধ্যমে মালয়েশিয়া কর্মসংস্থানের জন্য মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হতে অনুমোদন পাওয়া গেছে। মালয়েশিয়া সরকার কনস্ট্রাকশন স্ল্যাশ ট্যুরিজম সেক্টরে উক্ত কর্মীদের নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্ণিত সেক্টরে কনস্ট্রাকশন ট্যুরিজম উক্ত কর্মীদের আনয়নের লক্ষ্যে চাহিদাপত্র তথা ডিমান্ড লেটার সত্যায়নের জন্য সংযুক্ত চেকলিস্ট অনুযায়ী সকল তথ্যাদি FWCMS foreign worker centralise management system এর অনলাইন পোর্টালে দাখিল করে দাখিলকৃত সকল তথ্যাদির মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশ হাইকমিশনে জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা গেল। এরপর আরেকটা বিজ্ঞপ্তি আপনাদের একটু পড়ে শোনাই, এটাও গতকালকে ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানা যাচ্ছে যে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র মালয়েশিয়ার সাবা প্রদেশে কর্মী ফেরানোর কথা বলে মালয়েশিয়া গমনিচ্ছুক বাংলাদেশিদের কাছ থেকে পাসপোর্ট ও নগদ টাকা সংগ্রহ করছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়ার সাবা প্রদেশে কর্মী আনয়নের লক্ষ্যে বর্তমান মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের কোনো চুক্তি সমঝোতা স্মারক MOU নাই। এছাড়া সাবা প্রদেশের কর্তৃপক্ষ হতে বাংলাদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত পাওয়া যায়নি। এ বিষয়ে সাবা প্রদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা চলমান রয়েছে। মালয়েশিয়ার সাবা প্রদেশ ও বাংলাদেশ সরকারের মধ্যে কর্মী আনয়নের সংক্রান্ত চুক্তি সমঝোতা স্মারক MOU স্বাক্ষর না হওয়া পর্যন্ত এ ধরনের প্রতারক চক্রের মিথ্যা প্রতারণায় বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা গেল। প্রথমটা হলো, আপনারা যারা মালয়েশিয়া আসতে পারেন না 2024 সালে ফ্লাইট সংক্রান্ত কারণে, তাদেরকে নতুন করে যে সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে, এটার কার্যক্রম শুরু হবে খুব শীঘ্রই, হয়তো এই সপ্তাহ থেকে কার্যক্রম শুরু হয়ে যাবে। এই বিষয়টা অনেক জল্পনা কল্পনা ছিল যে 18,000 কর্মী কবে আসবে। সে 18,000 কর্মী থেকে প্রাথমিক পর্যায়ে একটা ঘোষণা দিয়েছে 7,900 কত কর্মী জানি। এই কর্মীগুলোর থেকেও কিন্তু প্রতিটা কর্মী মালয়েশিয়া আসতে পারবে না। এখান থেকেও কিছুটা কর্মী হয়তো আমার ধারণা মতে 4 থেকে 5,000 কর্মী মালয়েশিয়া আসতে পারবে।
এখন অলরেডি বিভিন্ন কোম্পানিগুলো যাদের কর্মী লাগবে তখন আবেদন করছিল, তারা তাদের পেপারগুলো জমা দিতেছে। এখন বোয়েসেল থেকে আপনাদেরকে মেসেজ দেবে। যারা যারা ৭,৯৭২ কিংবা কত কর্মীর মধ্যে আছেন আপনারা, আপনাদের কাছে অলরেডি মেসেজ গিয়েছে হয়তো অনেকের কাছে, এবং অনেকের কাছে মেসেজ যাবে। আগস্ট মাসের এই সপ্তাহ থেকে, এই রানিং সপ্তাহ থেকে ইনশাল্লাহ আপনাদের কাছে মেসেজ দেওয়া শুরু হবে। এই কর্মীগুলার সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হবে, শুধুমাত্র টিকিটের টাকা এবং বোয়েসেলের হয়তো হালকা কিছু খরচ আছে, তা কিন্তু লক্ষ টাকার ভেতরে হবে। কোনো দালাল নাই, কিছু না, ডাইরেক্ট বোয়েসেলের মাধ্যমে কাজ করে যাইতে হবে। এক্ষেত্রে কেন প্রাথমিক পর্যায়ে যে ৭,৯০০ কর্মীর একটা তালিকা তৈরি করছে, সব কর্মী আসতে পারবে না। কারণ হলো এখানে কিন্তু অনেক কোম্পানি কিংবা অনেক এজেন্সি সব কর্মী নিয়ে আসতে চায় না। এখানে কোম্পানি যদিও চায় কর্মীগুলো নিয়ে আসতে, কিন্তু এখানে আছে এজেন্ট। এজেন্টরা কখনোই চায় না বিনামূল্যে কর্মী নিয়ে আসতে। এজেন্টরা চায় সবসময় তাদের পকেট বাড়ি করার জন্য। এখানে অনেক কোম্পানি আছে মালয়েশিয়াতে যে সম্পূর্ণ নিজের খরচে কর্মী নিয়ে আসে, এমনকি এর টিকিটের টাকাও কোম্পানি দেয়। অনেক কোম্পানি আছে, জাপানি, কোরিয়ান, এই সমস্ত কোম্পানিগুলো এগুলো বাইর করে কর্মীর। বাকি যারা এজেন্টের মাধ্যমে কাজ করায় তারা হয়তো কিছু কর্মী কম নেবে। বেশিরভাগ কর্মীকে নিয়োগ দেওয়া হবে কনস্ট্রাকশন সাইডে। তবে আপনার কাছে নিশ্চিত প্রমাণগুলো থাকতে হবে, নিশ্চিত ডকুমেন্টগুলো থাকতে হবে যে তখন আপনি মালয়েশিয়া আসার জন্য সম্পূর্ণ ক্লিয়ারেন্স হয়েছে আপনার, এটা প্রমাণ দিয়ে আপনার তারপরে বোয়েসেলে জমা দিয়ে আসতে হবে আপনার। এক্ষেত্রে কিন্তু নতুন করে আবার মেডিকেল করতে হবে এবং FWCMS Malaysian যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনার ডকুমেন্ট সবগুলো সাবমিট করে নতুন করে আসতে হবে। আর ১৮,০০০ কর্মীর বিষয়ে আপনাদের যদি এরপরও যদি কোনো অজানা থাকে আমার কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো উত্তরগুলো দেওয়ার জন্য। আমার প্রতিনিয়ত অনেক মেসেজ করতেছেন, অনেক কল দিতেছেন যে ভাই সাবা সারোয়ারের বিষয় নিয়ে কিছু বলেন, এটা খোলা আছে নাকি? প্রথমত আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সাবা সারোয়া দুইটাই মালয়েশিয়ার ভেতরেই, এটা মালয়েশিয়ার অঙ্গরাজ্যই। এগুলো একটু সাইডে পড়ে গেছে, মানে ওগুলো অর্থনৈতিক অবস্থা মালয়েশিয়ার অন্যান্য রাজ্য থেকে কিছুটা কম, কিন্তু এই না যে এগুলো মালয়েশিয়ার বাইরে। মালয়েশিয়াতে যখন নতুন কলিং খোলে প্রতিটা রাজ্যে সমানভাবেই কলিং খোলা হয়, আবার যখন কলিং বন্ধ করে প্রতিটা রাজ্যে কলিং বন্ধ হয়। এখানে কোনো নির্দিষ্ট কোনো রাজ্য কিংবা নির্দিষ্ট কোনো ডিস্ট্রিক্টের জন্য কখনো কলিং খোলা হয় না। যেহেতু মালয়েশিয়ার কলিং বন্ধ, সাবা সারোয়ার কলিংও বন্ধ। আপনারা দয়া করে কোনো জায়গায় কোনো দালালের কাছে টাকা দিবেন না। মালয়েশিয়াতে প্রতিনিয়ত দালাল ধরতেছে, এজেন্ট ধরতেছে, যে সমস্ত এজেন্টরা বাংলাদেশ থেকে কর্মীর কাছ থেকে টাকা নিয়ে মেডিকেল করাইতেছে, এগুলা বিভিন্নভাবে বিভিন্ন সোর্সের মাধ্যমে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ থেকে এগুলো রেট দিয়ে ধরতেছে। আমার জানা মতে গত 2 মাসে এজেন্ট ধরা গেছে 7-8টা, যেগুলো বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসবো কয়া বাংলাদেশে কিছু দালাল ধরে তাদের মাধ্যমে টাকা উঠায় গ্রাম অঞ্চল থেকে এই জায়গায় না ভাঙ্গা ভাঙ্গা খায়। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।